হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। My health my care YouTube চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা জানেন এই চ্যানেলের মাধ্যমে আমি আমাদের জীবন ধারণের একটি প্রয়োজনীয় জীব অর্থাৎ বিভিন্ন উদ্ভিদ সংক্রান্ত বিষয়ের গুণাগুণ সম্বন্ধে আলোচনা করি। তো বন্ধুরা, আজ আমরা একটি বিশেষ উদ্ভিদ সম্পর্কে জানব। এতদিন পর্যন্ত এই উদ্ভিদের পাতা ছাড়াও সমস্ত কিছুই যে উপকারী তা হয়তো আমাদের জানা ছিল না। তবে আসুন জেনে নেই উদ্ভিদটির উপকারিতা সম্পর্কে। উদ্ভিদটি হলো নিম গাছ এবং নিম পাতা। এর গুণাগুণ সম্বন্ধে আজ আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানবেন। নিম হলো একটি ঔষধি বৃক্ষ যার ডাল, পাতা, রস খুবই উপকারী এবং নিম গাছ হলো চিরহরিৎ ও বহু বর্ষজীবী বৃক্ষ, যার বৈজ্ঞানিক নাম হলো আজাডিরাচটা ইন্ডিকা। এই নিম গাছ এবং এর পাতার উপকারিতার কোনো সীমা নেই, তা আজ আমরা জানব। তবে আসুন জেনে নেই এই নিম গাছের উপকারিতা। নাম্বার 1, ত্বক। বহু প্রাচীনকাল থেকেই রূপচর্চায় নিমের ব্যবহার হয়ে আসছে। ত্বকে দাগ, ব্রণ এবং ত্বকের বিভিন্ন জায়গায় চুলকানি কমাতে নিম পাতার রস ব্যবহার করা হয়। নাম্বার 2, দাঁতের রোগ। নিম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত ধরনের রোগ দূর হয়, যেমন দাঁতের পচন, রক্তপাত এবং নিম পাতার নির্যাস দিয়ে মুখ আলতো করে ধুয়ে ফেললে দাঁতের খুব উপকার হয়, যা দাঁতকে সমস্ত প্রকার রোগ থেকে দূরে রাখে। নাম্বার 3, কৃমিনাশ। শিশু এবং বড়দের উভয়েরই কৃমির সমস্যা বর্তমান সমাজে প্রবল। তবে শিশুদের এই কৃমির কারণে শারীরিক বিভিন্ন রোগে আক্রান্ত হতে দেখা যায়। তবে এই নিম হলো কৃমি সমস্যা দূর করার একটি মোক্ষম ঔষধ। 4, খোসপাঁচড়া এবং চুলকানি। নিম পাতাকে সেদ্ধ করে সেই জল দিয়ে স্নান করলে খোসপাঁচড়া দূর হয় এবং নিম পাতা মাখলে বা খেলে চুলকানি রোগ থেকে পুরোপুরি মুক্তি পাওয়া যায়। 5, চুলের সমস্যা। উজ্জ্বল, সুন্দর ও দৃষ্টিনন্দন চুল পেতে নিম পাতার অবদান অপরিসীম। নিম পাতা ব্যাকটেরিয়া নাশক ও ছত্রাকনাশক হওয়ায় নিম পাতার ব্যবহার মাথার ত্বকের সমস্যা এবং খুশকি সমস্যা দূর হয়। নিয়মিত নিম পাতা ব্যবহার করলে উকুন সমস্যাও বিনষ্ট হয়। এইসব কারণে নিম পাতা বিভিন্ন ধরনের মাথার ঔষধি এবং শ্যাম্পুতে ব্যবহার দেখতে পাওয়া যায়।
এই নিম পাতার নির্যাস যদি আমরা সরাসরি চুলে লাগাতে পারি তাহলে চুলের পক্ষে এটি খুবই উপকারী। নাম্বার 6, নিম পাতা শরীরের বিভিন্ন ভাইরাসজনিত রোগ থেকে মুক্তি দেয় রক্ত পরিষ্কারের মাধ্যমে। এটি রক্ত চলাচল বাড়িয়ে হৃৎপিণ্ডের গতি স্বাভাবিক রাখে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও এর সাহায্য অনস্বীকার্য। নাম্বার 7, এই উদ্ভিদ জন্ডিস, ম্যালেরিয়া, বাত এবং আরও বিভিন্ন রোগের মোক্ষম ঔষধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই উদ্ভিদ মানবদেহের জটিল থেকে জটিলতর রোগকেও নিরাময় করতে পারে। আবার এটি আয়ুর্বেদেরও মোক্ষম ঔষধ হিসেবে ব্যবহার হয়। এই নিম পাতার নির্যাস সাধারণভাবে অ্যালার্জি, ক্ষত নিরাময়, পোকামাকড়ের কামড়ের বিষক্রিয়া থেকে মুক্তি দিতে সরাসরি ব্যবহার করা যেতে পারে। নিম বৃক্ষের কাঠে কখনো কোনো পোকামাকড় ধরে না, তাই এই কাঠ দিয়ে বর্তমানে বিভিন্ন আসবাবপত্র তৈরি করা হচ্ছে। এই গাছ প্রাচীনকাল থেকেই বাদ্যযন্ত্র তৈরিতে কাজে লাগছে। তাই নিম গাছ যাতে ধ্বংস না হয় তাই নিমের গুণাগুণের কথা বিবেচনা করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই বৃক্ষকে 21 শতকের বৃক্ষ বলে ঘোষণা করেছেন। এই নিম গাছের পাতা, ফল, ছাল বা বাকল, নিমের তেল, বীজ অর্থাৎ নিমের সমস্ত অংশই ব্যবহার করা যায়। তাই এই বৃক্ষ ভারত এবং দক্ষিণ পূর্ব এশিয়ার প্রধান ঔষধি বৃক্ষ বলে ধরা হয়। এই উদ্ভিদ পশ্চিম আফ্রিকার কিছু অংশেও দেখতে পাওয়া যায়। মানব সমাজে এই উদ্ভিদ ঔষধি গুণের পাশাপাশি ধর্মীয় দিক দিয়েও। চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখতে থাকুন।